আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আর নর্মালি কোনো কবুতর না, একদম টপ কোয়ালিটির টপ টপ রেসার কিছু দেখাবো, যেগুলা পেডিগ্রিও আছে, আর যেগুলো রেস আছে ওগুলো আমার গুগল থেকে নামানো আছে, আপনারা দেখতে পারবেন। তার একটা গুড নিউজ দিই, তো যারা আমার কাছে কবুতর নেন বা নিচ্ছেন, যারা নেওয়ার ইচ্ছা করছেন, আজকে 6টা বাজে হয়তো আজকে ভিডিও করে নিয়েছে ফয়সাল ভাই। তো অনেক ওইখানে ভালো ভালো কবুতর আছে, আমার দাপড়ি আছে সেল পোস্টে সেল করার জন্য। তো যাদের ভালো লাগে কবুতরগুলো দেখবেন, কেউ মিস করবেন না, অনেক ভালো ভালো কবুতর। তো আমি আমার চ্যানেল থেকে কিছু কবুতর ছাড়তেছি, তো যে যেই চ্যানেল দেখেন কবুতরগুলো দেখবেন এবং আমাকে যা বলবেন ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভালো ভালো জিনিস। তার দেরি না করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এটা একটা নর, তো চোখটা দেখেন অসাধারণ একটা চোখ। নটটা দুইটা রেস করা, বগুড়া পর্যন্ত রেস করা নটটা। এটা একটা লংয়ের কবুতর,
কও।
এটা একটা নর, অনেক হাত পাখা। দেখেন ভাইব্রেশন, ব্যালেন্সটা দেখাই, চোখটা আরেকবার দেখাই আমি এখান থেকে। তো সব কিছু আলোকে যদি নট টাকার প্রয়োজন হয় আমাকে বলবেন, 4000 টাকা পড়বে। যে 4000 টাকা হয় নটটা নিতে পারবেন, ভালো একটা নট. তো ভিউয়ার্স, প্রথম যে নটটা দেখাইছি ওই নরের সাথে যদি কেউ মাদিটা নিতে চান, আমার কাছে মাদিও আছে, আর মাদিটার এই যে মাদিটা, এই মাদিটার পেডিগ্রি আছে। তো এই কালার কবুতর যদি কারো চয়েস হয় তাহলে আমার কাছে নিতে পারবেন।
জবান দিয়ে এখন আর কথা বাড়াই
এটা হলো মাদি,
আইলে কি করবেন লোক? কোনো কথা করবেন ওরা মনে করছে আপনারা ভাড়া দিবেন নাই।
এই হলো মাদি,
হ্যাঁ,
ব্যালেন্সটাও দেখাই আমি।
তোমার যে গাড়িটা আছে এটা যাইবনি।
এই হলো মাদির ব্যালেন্স, একদম পেন্সিল ব্যালেন্স।
তো হলো মাদিটার চোখ, নর মাদি সেম চোখেরই, কিন্তু এর সাথে জোড়া না, আপনার জোড়া নিয়ে দিবেন বাসায় নিয়ে। তো খুবই ভালো একটা কবুতর, পেয়ারটা যদি নেন। আমি ছাড়তেছি। তো জোড়াটা যদি কেউ নেন ভাই 7000 টাকা পড়বে। এই কালারটা খুবই রেয়ার আছে, নটটা রেস দুইটা, আর মাদিটা একটা বিডার কবুতর। মাদিটার যে সময় বাচ্চা ছিল টেক ছিল না। এই মাদিটার মধ্যে যে টেকটা, এটা একটা নর্মাল টেক। নর্মাল টেকের যেহেতু টেক ছিল না, ওই নর্মাল টেকের সিরিয়ালে এটা পেটিটা করা আছে। তো আমি লাইনগুলো আপনাকে বলে দিচ্ছি। এটার যে বাবার সাইডটা, এটা 100% স্টিফেন লিমিটস। আর তারপরে এর যে বাবাটা, এটা আপনি রেস করা সিরাজগঞ্জ থেকে রেস করা। আর লাইন হলো ইনবিট অলিম্পিয়াড 003 কুপম্যান। তারপর যে এর যে ইটা মাদার লাইন উইন, এর যে মায়ের লাইনটা, এটা হলো আমি বলে দিচ্ছি ক্যাভেন্ডিস, এপ্রিল, তারপর রোজবার্ড, জস্থন। যাই হোক, ভালো ভালো লাইন এই মাদিটার মধ্যে আছে। তো যারা পেয়ার করতে ভালো কালারিংয়ের মধ্যে যারা রেসার খোঁজেন তারা পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা মাত্র 7000 টাকা পড়বে। শুধু স্ট্যান্ডিংটাগুলো দেখেন, দাঁড়ানোর স্টাইলটা খুব ভালো রেসার। ছবি। তো এটা হলো ভাই আর একটা নর, হোয়াইট নর, অনেকে যারা খুঁজেন ভালো লাইনের একটা হোয়াইট নর। বিআরপিএল এর রিং লাগানো 23-এর কবুতর, অনেক হার্ড, ছটফটে।
এখন নটার ব্যালেন্স, নটটা এই নরের পেটিগ্রি অলিম্পিয়াড 003, স্টেফেন লেমব্রিজ। তো এটা হলো এটার পেটিগ্রি। যদি কেউ হোয়াইট নটটা নেন তাহলে দাম পড়বে 5000 টাকা। ভালো একটা নর, ভালো লাইন, ঠিক আছে। তো আমার হাতে যে নটটা, এটা পেটিগ্রি সহ একটা নর, পেডিগ্রি প্লাস রেস করা দুইটাই আছে। অনেক ছটফটে কবুতর। আমি ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করি। এটা নটটার ব্যালেন্স, মাথার সাইডটা মোটা আছে, অনেক মোটা। দেখেন ভাইব্রেশনটা অনেক কাঁপতেছে। তো আমার কাছে মাদি পেডিগ্রি সহ নাই, তো রেস করা মাদি আছে, চাইলে এটার সাথে পেয়ার করতে পারবেন আপনারা। দেখেন ভাইব্রেশনটা, এই হলো নটটা, এটা হলো pedigree Mili, father side mother side, mother winner of Chakaria থেকে 8, বাঁশখালী থেকে 16, কক্সবাজার থেকে 24, তারপর মিরেশ্বরাই থেকে 39, নাঙ্গলকোট থেকে 37, চিটাগাং থেকে 44, কক্সবাজার থেকে আবারও করছে 197, ন্যাশনালে রেস করছে এর মা এর সিস্টার, ন্যাশনালে মনোহরগঞ্জ থেকে ফার্স্ট।
আর এর নিজে রেজাল্ট করছে, নিজে রেস করছে দুইটা, সিরাজগঞ্জ, বগুড়া। তো যাদের এই ভালো লাইনে নটটা লাগে যোগাযোগ করবেন। নটটা দামাদামি নেই, পেডিগ্রি সহ 5000 টাকা পড়বে। 5000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। তো কবুতর অনেক কমে কম, যদি অনেকে মনে করেন যে দাম খুব বেশি চায়, অনেকে দু একজন হয়তো বলে, তো আপনারা বোঝার চেষ্টা করবেন ভাই, কমের কবুতরে কিন্তু আছে, কমের কবুতর আমি দেই। কমের কবুতর হাট বাজারে 400-500 হলে এরকম মিলি পাওয়া যায়, কিন্তু আপনি তো লাইন, এই লাইনটা তো আপনি ভাই পাবেন না। এটা তো কোথার মধ্যে কি আছে, কোথায় কি হচ্ছে ডিটেলস সব পেডিগ্রির মধ্যে দেওয়া আছে। তো সেটাই ভাই, কেউ ভুল বুঝবেন না, অনেকে না বুঝে অনেক কিছু বলেন। আসলে আমারে কেউ খারাপ কমেন্ট কেউ করে না মাশাল্লাহ। তো বোঝার চেষ্টা করবেন ভাই। একটা কথা মনে রাখবেন ভাই, আমি সবসময় বলি ভিডিওর মধ্যে যে পুঁটি মাছের দাম পুঁটি মাছই আর ইলিশের দাম ইলিশই। তো পুঁটি মাছের দামে ইলিশ সম্ভব না। তো কবুতরগুলো সবগুলো ভালো কবুতর, এগুলো লাইনগুলো যে জেনারেশন, এগুলো রেজাল্ট করা, তো সেই জন্য এগুলো দামটাও বেশি। তো 5000 টাকা নটটা পড়বে। কারো লাগলে অবশ্যই মোল্লা পিজন লফটের সাথে যোগাযোগ করবেন। তো আরও কয়েকটা কবুতর দেখাবো ইনশাল্লাহ। তো আমার হাতে যে চকো মাদিটা দেখতেছেন, এটা আলাউদ্দিন স্বপন ভাইয়ের একটা কবুতর। তো সেলিম ভাই এটা নিয়েছিল, তো সবগুলো সবাই জানেন যে সেলিমের কবুতর আমি নিয়ে এসেছি। তো এই চকোটাও ছিল এখানে, এটার বাচ্চাও আমার কাছে আছে। চোখটা দেখাই চকোটার, সাফ চোখের চকো, আলাউদ্দিন স্বপন ভাইয়ের এই মাদিটা আলাউদ্দিন স্বপন ভাইয়ের বাচ্চা অবস্থা আনা হয়েছিল। তো এটার পেডিগ্রি আমার কাছে মোবাইলের মধ্যে আছে, কেউ চাইলে দেওয়া যাবে। এটা হলো 16 সালের মাদি। তো ডিম বাচ্চা 100% ওকে, ডিম বাচ্চা করতেছে। তো মাদিটা যদি কেউ নেন 6000 টাকা পড়বে, কোনো দামাদাম করবেন না। এই যে চকো মাদিটা যদি কেউ নেন 6000 টাকা পড়বে। তো ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করি, এ হলো ব্যালেন্সটা, তো ছেড়ে দেখাই। তো ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করলাম। তো অনেক ভিডিও ফয়সাল ভাইয়ের চ্যানেলে আমি আজকে অনেক কবুতর দেখাইছি, তো যাদের ভালো লাগে যোগাযোগ করবেন। আর একটা কথা, আমার এখানে কোনো 9-6 পাবেন না, যেটা লিগেল সেটাই আপনাদেরকে দিব। তো ভিডিও এখানে শেষ করছি, যাদের পছন্দ হবে নক করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। অনেক ভালো ভালো কালেকশন আমি দেখাচ্ছি, দিচ্ছি আপনাদেরকে। তো আরও আরও কালেকশন দেখতে পারবেন। তো সকলে সাবস্ক্রাইব করে দেন, যারা আমার ভিডিও পেয়েছেন সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ অনেক ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।